যে মেলাটির জন্য শুধুমাত্র কৈলাসহর নয়, এই জেলা, এই রাজ্যের মানুষ প্রতীক্ষায় থাকে। মহোদয়কে এবারে আমরা মঞ্চ প্রস্তুতির জন্য কিছুটা সময় আপনাদের থেকে চেয়ে নিচ্ছি।
জাগে না, চায় হৃদয় তোর সাড়া।
পদার্পণ করেছি। শুরু করেছিলাম আশ্রয় থেকে আগরতলা টাউন হলে, সেখানে মহামান্য গভর্নর উদ্বোধন করেছিলেন এবং টাউন হলের মঞ্চে রাজ্যের যত পার্টি আছে, political party, CPM, CPIML, Janata party, Congress, যত পার্টি আছে সব প্রতিনিধিরা সেই মঞ্চে আমি আমন্ত্রণ জানিয়ে উপস্থিত করেছিলাম। সেখানে অনিল সরকার, একজন স্বর্গীয় প্রাক্তন মন্ত্রী, যে আমার উদ্যোগকে, আশ্রয় উদ্যোগকে উনি ভূয়সী প্রশংসা করেছে। মঞ্চের মধ্যে সব পলিটিক্যাল পার্টি, একে অন্যের আমরা রাজনৈতিকভাবে লড়াই করি, কিন্তু ওই আহ্বানে সবাই এসেছিল। এখান থেকে আমরা শুরু করেছি দুইজন গভর্নরকে দিয়েও আগরতলা নজরুল কলাক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষ আমরা পালন করেছি। কৈলাসহর।